তো যুদ্ধ করে ভাই কি লাভ হলো? এই তো ভোলার গ্যাস তো এই তো চলে যাইলো। এত যুদ্ধ করে কোনো লাভ হইলো? এ ভোলার গ্যাস তো চললেই গেল, তো কি লাভটা হইলো? আন্দোলন এত কিছু করলো, একটা সংগ্রহণ করলো, কই আমাদের কোনো কিছুই তো হলো না। আর কিভাবে নেয় তারা গ্যাস? আক্তার ভাই, আক্তার ভাই ভোলার গ্যাস দিতে নেয়, আমরা কিছু কম এত যুদ্ধ করলো,
আন্দোলন আন্দোলন এক এক
এক কোটি টাকা আন্দোলন ছাইড়া দিছে, এটা লাইন উঠিয়ে দিছে।
এটা লাইভ
এ কস না এই ভোলার গ্যাস দিতে নেয়, তুই কিছু কস না, ভোলার গ্যাস এত আন্দোলন আন্দোলন করলো। বড় মিয়া, বড় মিয়া এটা একটা আন্দোলন আন্দোলন হইলো, ভোলার গ্যাস দিতে লইয়া যায়, এটা কি কি হইব?
কইতে পারেন, লাইভ করে কইতে পারেন।
আমি কিছু কম ভোলার গ্যাস দিতে কি লেগে না, আমি এই কথা কিছু কম। বড় ভাই, এ ভাই এদিকে যাই।
ভাই পাবলিক দেখতেছে, পাবলিক দেখতেছে, পাবলিক দেখতেছে।
হ্যাঁ
হুম,
এই যে ভাই দেখেন ভোলার ভোলার গ্যাসটি কিভাবে নিতে আসছে ইলিশা ফেরিঘাটে। আটশোটা গাড়ি দেখেন কিভাবে এক একটা গাড়িতে তিন টন করে গ্যাস, এক একটা গাড়িতে। কয়দিন আগে ভোলাতে আমাদের আন্দোলন হয়েছে, আন্দোলন হয়েছে মামলা দিলে
পাবলিক
ভোলার গ্যাসটি কিভাবে নিতে আসছে, আমাদের ভোলার যেন চলায় যাবে, এদের কোনো ক্ষতি হবে না। আমাদের ভোলার গ্যাস আমরা ভোলাতে পাই না।
ভাই ভাই
এই যে আমাদের ভোলার ভোলার গ্যাসটি কয়দিন আগে আন্দোলন হয়েছে, তারা গ্যাস বন্ধ করে দিছে। এখন বর্তমানে এই যে আটশোটা গাড়িতে গ্যাস নিতে আসছে, এটা তারা কি সমাধান দিছে, তা কাদের কথা মতন তারা গ্যাসটি নিতে আসছে, এটার কোনো মানিয়ে বুঝি না আমরা। এরা কয়দিন আগে আন্দোলন করলো গ্যাস বন্ধ নেওয়া হবে না, আমাদের ভোলার শহরটা তো তলিয়ে যাবে, এদের কোনো ভূমিকম্প আছে, কোনো কিছু আছে? দেখেন এরা কিভাবে সিরিয়াল দিয়ে এক একটা গাড়িতে তিন টন করে গ্যাস, একটা গাড়িতে।
সিলিন্ডার দাম কত? সিলিন্ডার কত?
আর আমাদের আমাদের ভোলার আমাদের ভোলার গ্যাস আমরা সিলিন্ডার কিনতে হলে পনেরোশো টাকা। আমাদের ভোলার গ্যাস অন্যান্য জেলা যায়, ঢাকা যায়, চিটাগাং যায়, লক্ষ্মীপুর যায়, নোয়াখালী যায়, এক একটা জেলাতে যায়। তা আমাদের কি লাভ? আমরা পনেরোশো টাকা দিয়ে সিলিন্ডার কিনতে, আমাদের দেশের গ্যাস অন্য দেশে যায়। আমাদের ভোলার জন্য কি করছে তারা?
যাও না, ওর ক্যামেরা লাগাই আমি ফেলা দিতাম।
সামনে তো,
আমাদের ভোলার জন্য তারা কি করছে
সামনে দাও, ইমন সামনে দাও।
দেখেন, এই দেখেন সিরিয়ালের সবটি গাড়ি, এক একটা গাড়িতে তিন টন করে গ্যাস। আমাদের ভোলার জন্য তারা কি করছে? আমাদের গ্যাস নিয়ে যায় এক এক জেলাতে।
মাথাটা গরম করে ইয়ার মোবাইল এটা এটা দিয়ে এটা মিলা।
ভোলার গ্যাস লয়ে যেত, ভোলার জন্য কি করছে তারা? আমাদের রাস্তাঘাটই তো ঠিক নেই, আমাদের পৌরসভার সামনে ভোলার সদরের রাস্তাঘাটই তো ঠিক নেই, কি করছে ভোলার জন্য তারা?
এটা দে, তুই এটা দে।
দেখেন একটা গাড়িতে তিন টন করে গ্যাস লইছে।
তুই পুরো ভাইরাল ইমন।
কয়দিন আগে তারা আটকাইছে, এনসিবি আটকাইছে, তারা আন্দোলন করছে। এখন তারা কই? এখন গ্যাস নেই কিভাবে? এখন গ্যাস নেই কিভাবে তারা?
আমি আমি তোরে ধরছি, অনেক মানুষ দেখতেছে। আসবি না, আসবি না, আসবি না।
কিভাবে সিরিয়ালে গ্যাস নিতে আছে? কোনো ইয়ে আছে? ভোলার গ্যাস, ভোলার মানুষ সিলিন্ডার কিনতে পনেরোশো টাকা দিয়ে, আমরা পনেরোশো টাকা দিয়ে সিলিন্ডার কিনতে।